সোনার দোকানের শাটার এইটটি পার্সেন্ট নামানো, বন্ধ না কিন্তু, দিনে দুপুরে শাটার এইটটি পার্সেন্ট নামানো। ওকে, তাহলে এক নম্বর পয়েন্ট কি হলো? সোনার দোকানের শাটার হয়তো এইটটি পার্সেন্ট নামানো। দু নম্বর, সোনার দোকানের সামনে কোনো ইয়াং ছেলে দাঁড়িয়ে আছে, পায়ে স্পোর্টস শু, মাথায় হয়তো ক্যাপ, মুখ হয়তো মাস্ক বাঁধা এবং চঞ্চলভাবে এদিক ওদিক তাকাচ্ছে, যাতে একটা পাহারাদারের মতো একটা ভাব। দেখো সোনার দোকানের সামনে কোনো গাড়ি বা বাইক রাখা আছে কিনা। দেখবে যদি কোনো বাইক রাখা থাকে এবং বাইকের মুখ যদি রাস্তার দিকে থাকে, গাড়ির মুখটা রাস্তার দিকে কেন? চুরি এবং ডাকাতি দুটোর মধ্যে তফাৎ কিন্তু অনেক। চুরি মানে ছোটখাটো জিনিসকে বোঝায় এবং ডাকাতি মানে ডাকাতির বীভৎসতা আরো অনেক বেশি। এবার সময় যত বদলেছে ডাকাতির ধরনও বদলেছে, কিন্তু মেন উদ্দেশ্য হলো অন্যের সম্পদকে লুট করা। বর্তমানে অনলাইন প্রতারণা বা অনলাইন ডাকাতি বেশি হলেও এমন দুটো সেক্টর আছে যেখানে ফিজিক্যালি ডাকাতি হয়। এক নম্বর ব্যাংক এবং দু নম্বর সোনার দোকান। ব্যাংকের সিকিউরিটি সিস্টেম অনেক বেশি স্ট্রং, তাই জন্য ব্যাংকে ডাকাতি আজকাল প্রায় নিচে নেমে গেছে, হয় না বললেই চলে। দ্বিতীয়টা কি পড়ে থাকলো? সোনার দোকান। সোনার দোকানের সিকিউরিটি সিস্টেম সেই তুলনায় অনেক বেশি উইক বা দুর্বল, তাই জন্যে ফিজিক্যাল ডাকাতি এখন সব থেকে বেশি হয় সোনার দোকানে। দশ থেকে বারো মিনিটের মধ্যে যা পারলো সোনা তারা কয়েক কোটি টাকার জিনিস নিয়ে নিল, চম্পট দেওয়ার চেষ্টা। এবার সব থেকে ইম্পর্টেন্ট ম্যাটার হলো, যখনই ইনভেস্টিগেশন শুরু হয়, সিসিটিভি ফুটেজ চেক করা হয়, ভেরিয়াস ইনফরমেশন সামনে আসে এবং তার মধ্যে থেকে কিছু কমন প্যাটার্ন লক্ষ্য করা যায়, যেগুলো সাধারণ মানুষ বুঝতে না পারলেও পুলিশের গোয়েন্দারা ঠিক বুঝতে পারেন। আজকে আমি সেই সব প্যাটার্নগুলোই আপনাদের সামনে পেশ করব, যেগুলো দেখে আপনি যখন রিয়েল লাইফে কোথাও ওই সব প্যাটার্নগুলো দেখতে পাবেন কোনো সোনার দোকানে, আপনি বুঝতে পারবেন নিশ্চয়ই এখানে কোনো কিছু গলদ আছে, নিশ্চয়ই কিছু একটা ঘটনা ঘটছে। এই নলেজ, এই জ্ঞান, এগুলো কিন্তু কোনো গুগলে, কোনো ইউটিউবে বা কোনো উইকিপিডিয়াতে আপনি পাবেন না। এটা সম্পূর্ণরূপে এক্সপিরিয়েন্সের উপরেই ম্যাটার করে। পুলিশে কাজ করা, ফিল্ড ওয়ার্ক বা সিনিয়রের থেকে জেনারেশন ওয়াইজ যে জ্ঞানগুলো পায় জুনিয়ররা, সেই হিসাবে এই জ্ঞানগুলো ফ্লো হয়। কোনো সোনার দোকানে ডাকাতি হচ্ছে কিনা কি কি লক্ষণ দেখে বোঝা যায়? ওয়েল, সাপোজ তুমি ধরো তুমি বাজারে কোনো রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছ, সব দোকান খোলা আছে অ্যাজ ইউজুয়াল, সব কিছু নর্মাল। হয়তো তুমি দেখলে মেন বাজার থেকে বিশ তিরিশ মিটার দূরেতে কোনো সোনার দোকান, সোনার দোকানের শাটার এইটটি পার্সেন্ট নামানো, বন্ধ না কিন্তু, দিনে দুপুরে শাটার এইটটি পার্সেন্ট নামানো, ওকে। এবং শাটারের সামনে পঁয়তাল্লিশ বছরের নিচে কোনো ছেলে দাঁড়িয়ে আছে, তার চোখ চঞ্চল, শরীর চঞ্চল, মানে চোখ যেন ক্যামেরার মতো এদিক ওদিকে দেখছে, মাথায় ক্যাপ থাকবে, মুখে মাস্ক থাকবে এবং পায়ে থাকবে স্পোর্টস শু। এইরকম একজন বা দুজন ছেলে দোকানের সামনে দাঁড়িয়ে আছে বা এদিক ওদিকে তাকাচ্ছে। তুমি সঙ্গে সঙ্গে তোমার অবজারভেশন পাওয়ার থার্টি পার্সেন্ট করে দাও, কিছু একটা ব্যাপার হতে পারে ভেতরে। কারণ সোনার দোকান কখনো এইটটি পার্সেন্ট ডাউন করে শাটার রাখে না।
হয় খোলা থাকবে নয়তো পুরো বন্ধ থাকবে। ওকে, তাহলে এক নম্বর পয়েন্ট কি হলো? সোনার দোকানের শাটার হয়তো এইটটি পার্সেন্ট নামানো। দু নম্বর, সোনার দোকানের সামনে কোনো ইয়াং ছেলে দাঁড়িয়ে আছে, পায়ে স্পোর্টস শু, মাথায় হয়তো ক্যাপ, মুখ হয়তো মাস্ক বাঁধা এবং চঞ্চলভাবে এদিক ওদিক তাকাচ্ছে, যাতে একটা পাহারাদারের মতো একটা ভাব। তোমার সিক্স সেন্সে কিন্তু এগুলোকে বুঝতে হবে। তিন নম্বর অবজারভেশন পাওয়ার তুমি আরো গভীরে নিয়ে চলে যাও। দেখো সোনার দোকানের সামনে কোনো গাড়ি বা বাইক রাখা আছে কিনা। দেখবে যদি কোনো বাইক রাখা থাকে এবং বাইকের মুখ যদি রাস্তার দিকে থাকে, ব্যাপারটা কি হয়, মানুষ ন্যাচারালি যখন আমরা কোনো দোকানের মধ্যে যাই, দোকানে যাই, আমরা গাড়ি নিয়ে দোকানের সামনে মুখটা আমরা করে দিই, গাড়ি থেকে নামি, দোকানে গিয়ে মালপত্র কিনি। কিন্তু এখানেই ভাববার বিষয়, যখন যে দোকানে ডাকাতি হয়, ডাকাতরা আগে থেকে গাড়ির মুখ টুয়ার্ডস রাস্তার দিকে করে রাখে। মানুষ ন্যাচারালি নামলে গাড়ি থেকে নামবে, মুখ সবসময় দোকানের দিকেই থাকবে, দোকানে ঢুকবে, মাল কিনবে, বাড়ি চলে যাবে। কিন্তু ডাকাতির এই ঘটনাটাকে পালাবার সময় একদম স্মুথলি করার জন্য, যাতে কোনো রকমের বাধা বিঘ্ন না হয়, মুখ সবসময় করা থাকে টুয়ার্ডস রাস্তা। যদি তুমি দেখো যে গাড়ির মুখটা রাস্তার দিকে কেন, সামনে একটা ইয়াং টাইপের ছেলে দাঁড়িয়ে আছে, দামড়া টাইপের ছেলে, বা মুখে মাস্ক পরা বা মাথায় টুপি দেওয়া, সবসময় চঞ্চল ভাব, এদিক ওদিকে দেখছে, সোনার দোকানে শাটার নিচে নামানো, কি ব্যাপার, নিশ্চয়ই কিছু গরমিল আছে। এমনকি এরকমও দেখা গেছে যে কি হোলের মধ্যে চাবিও ঢুকিয়ে রাখা হয়, যাতে পালাবার সময় কি হলে চাবি ঢোকাতে ঢোকাতে পারা যায় না। মানে মাথায় এতটাই মানুষের প্রেসার থাকে, কেউ কোনো কোনো জিনিস কোটি টাকার জিনিস চুরি করে পালাচ্ছে, তার মধ্যে অটোমেটিক একটা নার্ভাসনেস কাজ করবে। সবাই মানুষ, এত বড় একটা অপরাধ সংগঠিত করছে, প্রেসার তো থাকবে ভাই। তাই জন্যে যাতে পালাবার সময়তে কোনো কিছু ভুল না হয়, ভুল চুক কোনো রকমের কিছু না হয়, আগে থেকে এই পথগুলোকে সুগম করে রাখে। ব্যাপারটা ক্লিয়ার হলো? প্রথমে দেখেছিলে শাটার নামানো থার্টি পার্সেন্ট চান্স হতে পারে। এই সব কারণগুলো যদি মিলে যায়, তুমি এইটটি পার্সেন্ট চান্সেস ধরে রাখো যে এখানে কোনো কিছু অপরাধ হচ্ছে। এবার আসি কিভাবে কোনো সোনার দোকানকে টার্গেট করা হয়, কোন সোনার দোকানটা টার্গেট করা হবে। দেখবে বাজার থেকে, মূল বাজারের মধ্যে কিন্তু একদম ঘিঞ্জি বাজার, ওখানে ডাকাতি করতে সচরাচর কেউ যায় না। মূল বাজার থেকে বিশ পঁচিশ মিটার দূরে কোনো দোকান, একটু একাকী প্রান্তে, একটু কর্নারে, ব্যাস ওই দোকানকে সর্বপ্রথম টার্গেট করে। পরের পয়েন্ট কি, সেই লোকালয় থেকে পুলিশ স্টেশনের দূরত্ব কতটা, সেই বাজারে পুলিশের রাউন্ড হয় কিনা, হলেও কোন টাইমে হয়, কতবার হয়, যে যে টাইমে হয় না সেই টাইমগুলোকেই কিন্তু মাথায় রাখে তারা। সব কিছু এভরিথিং রেকি করে আগে থেকে জেনে রেখে দেয় তারা। আরও আসি, সেই দোকানে সিকিউরিটি কি আছে, সিকিউরিটি আছে কিনা, যদি সিকিউরিটি থাকে, মানে সিকিউরিটি গার্ডের কথা বলছি, সে ইয়াং ছেলে না একটু বয়স্ক রকমের, তার কাছে আর্মস আছে কিনা। দেখবে অনেক সোনার দোকানে আর্মস উইথ আর্মস সিকিউরিটি থাকে, সে সিকিউরিটিটা অ্যাক্টিভ না একটু একটু বয়স্ক ঝিমোচ্ছে, এভরিথিং, ইচ অ্যান্ড এভরিথিং তাদের রেকির মধ্যে পড়ে। আরও আছে, সোনার দোকানের ভেতরে কোন পোর্শনে ভারী সোনার গয়না আছে, যেখানে হয়তো ছোট ছোট আংটি, কানের দুল, নথ এগুলো আছে, আর একটা পোর্শনেতে ভারী ভারী সোনার গয়না, অলংকার সব রাখা আছে। টার্গেট কিন্তু হবে প্রথমে সেই দিকেই। বাস্তব জীবনের ফ্যাক্ট, রিয়েল লাইফ টিপস এবং ট্রিক্স আপনাদের পুলিশের সম্পর্কে মতবাদ, চিন্তা ভাবনা বদলে দেবো এবং সেই বিশ্বাসটা আমার আছে। দেখা হবে পরে এইরকম কোনো ইনফরমেটিভ ভিডিওতে। জয় হিন্দ, ভালো থাকবেন। এবং পুলিশের চাকরি প্রার্থীরা, যারাই পুলিশের অ্যাসপিরেন্ট ভাই এবং বোনেরা, ভালো করে পড়াশোনা করবে এবং একজন স্ট্রং এবং ব্রেভ পুলিশম্যান হয়ে দেখাবে।